শুরু করতেছি মহান বিকাশপুরীর নামে। এই যে জায়গাটা দেখতে পাইতেছেন আপনি, তেরোটা গরু আছিল আমার, তেরোটা গরু আমি বেচা দিয়া মানুষের হেল্প করছি। এই যে দেখেন বন্যার কি পরিমাণ পানি উঠছে, ঠিক আছে, তাড়াতাড়ি বিকাশ করেন। বন্যায় বাইশা মানুষ গেছে গাইডটা, মানুষের লঙ্গি পরে রয়েছে, এই যে মানুষের পেটিকোট পরে রয়েছে। যেই পরিমাণ বন্যায় জায়গায় ভাইবেন না, আমি ইচ্ছা করে হাফ প্যান্ট পরছি, পানির ঠেলায় হাফ প্যান্ট পরে রয়েছে। আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন তাড়াতাড়ি করে বিকাশ পাঠান আপনারা। আমার number zero one seven zero three zero five seven.
ভাই ভাই আমার নাম্বারটা শোধো না।
হ তো নগদও আছে, নগদ নাম্বারও পাঠান zero one nine zero seven three five eight.
ভাই ভাই শেফালির নাম্বারটা দিয়ে দাও, শেফালির বিকাশটা ভালো খাইবো খাইবো মানুষ খাইবো তো।
এটি কাইটা দিচ্ছি এডিটের সময়।
আচ্ছা ঠিক আছে।
এই শেফালিরও নাম্বার আছে, একদম ডাইরেক্ট আমাদের কাছে, আমাদের কাছে বিকাশ করেন। এই যে আপনাদেরকে যদি জায়গাটা দেখাই, একটু দেখা ক্যামেরাটা সামনে আন, মানুষের যে কি দুরবস্থা।
আল্লাহ,
আপনারা মনে করছেন আপনারা দেশ সংস্কার করবেন, ভালো আছেন, মানুষের এই দুঃখ দেখে আমার ভাল লাগে না ভাই, আমার ঘুম আয় না। এই যে মানুষ যে
এই মিয়া তুমি সারাদিন ঘুমাইলে আজকে মিয়া।
এগুলো এগুলো কোয়া যাবে না, সুরের বাচ্চা এগুলো এগুলো।
আচ্ছা তাড়াতাড়ি, হ্যাঁ
এই যে মানুষ যে কি পরিমাণ কষ্টে আছে ভাই, মানুষের খানা নাই, লঙ্গি ফালাই একটা মানুষ বন্যার পানিতে ভাইসা গেছে, চিন্তা করে দেখেন মানুষ যে কি পরিমাণ কষ্টে। দেখেন এই যে লাল রঙ্গি, লঙ্গি পর্যন্ত মানুষের রক্তে লাল হয়ে গেছে গা ভাই। আপনারা ভাইবেন না যে এই টাকা আমরা অন্য কোথাও সংস্কার করবো।
রঙের কালার কালার তুমি লাল, এটা রক্ত কেমনি? আচ্ছা ঠিক আছে, কো কো কো।
আরে তুই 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 এগুলো চালাই দে ভাই।
হ্যাঁ আচ্ছা
আপনারা, আমি যেটা বলতেছি ভাই, আমার আমার ভেতর থেকে কথা হইতেছে না ভাই। আপনারা ভাবতেছেন আমার তেরোটা গরু ছিল, পাঁচটা গাভিন গাই আছিল, গাইগুলা পর্যন্ত আমি বেচা দিছি। ওই দুধ বেচা, গরুর দুধ দিয়ে আমি মানুষের সিরামুড়ি বেড়াইছি। এখন আপনাদের সাহায্য ছাড়া এই গরিব মানুষগুলাকে বাঁচানো, দেয়াল দেখা যায়, দেয়াল দেখা যায়।
না দেয়াল তো দেয়া ভাই। আচ্ছা ভাই ইয়া করুন না, বন্যাটা কোন জায়গায়?
আচ্ছা এটা এই
এটা এটা কোন জায়গায় বন্যাটা?
আরে বন্যা কোন জায়গায় এটা পরে বলবো, আগে এই যে দেয়ালটা, দেয়ালটা তুই এডিট কইরা মানে পানি এনে দিতে পারবি না, পানি এনে দিতে পারবি না ভাই।
পার পারবো, এটা এটা পারবো, সমস্যা নেই।
আমি যেটা বলতেছি ভাই, যে আমার পেছনে পানি আর পানি দেখতেছেন ভাই, পানির ভিতরে বিল্ডিং গুলা ভাসতেছে, দেখেন বিল্ডিং গুলা পানির ভিতরে ভাসতেছে। এই যে মানুষের কষ্ট ভাই, মানুষ কাপড় ধুইয়া ফালাইয়া গেছে গা মানুষ। আপনারা কথা কম, তাড়াতাড়ি বিকাশ করেন ভিডিওটা পুরো বিশ্বের প্রবাসী ভাইরা।